কেন শ্রীলঙ্কার ভেতরে এবং বাইরে অবস্থান করছে ভারতের ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ এবং যুদ্ধ জাহাজ কেন শ্রীলঙ্কায় দ্রুত পৌঁছচ্ছেন ভারতের সেনাপ্রধান কিভাবে নিজেদের বিরুদ্ধে ছড়ানো স্পাইডার ওয়েবকে ডিকোট করলো ভারত ভ্লাদিমির পুতিনের সফরের ঠিক আগেই ভারতকার লং রেঞ্জ মিসাইল টেস্ট করছে মিসাইলের টার্গেটে কারা আছে নমস্কার আমি সত্যজিৎ মুখোপাধ্যায় জয় হিন্দের এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত আপনারা সেই মাকড়সার জাল অনেকেই দেখেছেন যাকে বলা হয় স্পাইডার ওয়েব মাকড়সার জালের যে গঠন শৈলী তা অত্যন্ত নিপুণ নিপুণভাবে তৈরি করা হয় অনেকে মনে করেন যে মাকড়সার জাল মানে ষড়যন্ত্রের জাল শুধুমাত্র আমাদের বাড়ি বা অন্যত্র আমরা জাল দেখে থাকি এমনটা নয় এরকম ষড়যন্ত্রের জাল আমাদের রাষ্ট্র রাষ্ট্রের অভ্যন্তর রাষ্ট্রের বহির্ভাগে প্রায়শই এটা তৈরি করা হচ্ছে রাষ্ট্রকে বিভিন্ন সময় বিব্রতও করেছে যেমনটা একুশে নভেম্বর হয়েছিল একুশে নভেম্বর কী হয়েছিল এই মুহূর্তে ব্রিটেনের বাসিন্দা এবং আদতে ভারতীয় নাগরিক প্রেমা ওয়াংজাম থংডাক তিনি জাপানে যাচ্ছিলেন এবং তিনি চীন অর্থাৎ ভায়া চীন হয়ে তিনি জাপান পৌঁছানোর চেষ্টা করছিলেন এবং চীনের যে সাংহাই এয়ারপোর্ট সেখানে তাকে ডিটেন করা হয় প্রায় আঠেরো ঘন্টা তাকে ফেরস্তা করা হয় বলে অভিযোগ ওঠে বিভিন্ন অংশ থেকে তিনি নিজস্বই অভিযোগ সামনে আনেন এবং কখন ঘটনাটা ঘটে যখন ভারত এবং চীন এই উভয় রাষ্ট্র এদের মধ্যে সীমান্ত সহ একাধিক সমস্যা নিয়ে আলোচনার টেবিলে আসতে চাইছে একাধিক সমস্যা মেটানোর চেষ্টা করছে সেই সময় এরকম একটা ঘটনা ঘটে গেল এবং পাশাপাশি সবথেকে বড়ো বিষয় হলো যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি চাইছেন উভয় রাষ্ট্রকে একটা ছাতার তলায় নিয়ে আসার সেই সময় সাংহাই এয়ারপোর্টের এই ঘটনাটা প্রথম সারা বিশ্বের নজরে এলো কারা নিয়ে আসলো প্রথম এই খবরটি সম্প্রচার শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্রের একাধিক গণমাধ্যম এবং তারপর তাকে ফলো করা শুরু করে ব্রিটেনের একাধিক গণমাধ্যম বা মিডিয়া এবং বিষয়টি পুরো সারা বিশ্বে ছড়িয়ে যায় এবং পরবর্তী ক্ষেত্রে যেটা উঠে আসে যে এই অরুণাচল প্রদেশ নিয়ে চীন একটি বিবৃতি প্রকাশ করে তার তীব্র বিরোধিতা ভারতবর্ষের তরফে করা হয় ভারতবর্ষ জানায় যে অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ এখানে কোনো আপোষের জায়গায় নেই কোনো বিষয় নয় এখানে কতগুলো বিষয় উঠে আসছে কখন ঘটনাটা ঘটলো যখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি চাইছেন যে এশিয়ার দুই জায়ান্ট পাওয়ার অর্থাৎ ভারত এবং চীনকে একটা ছাতারতোলা নিয়ে আসার চীন এবং ভারত একটা ছাতারতোলা চলে এলে ব্রিক্সের মঞ্চ অনেক শক্তিশালী হবে এবং ব্রিক্সের মঞ্চ শক্তিশালী হলে অনেক বৃহৎ রাষ্ট্রের সমস্যা হবে এবং এটাই চায় না মার্কিন যুক্তরাষ্ট্রের যে পলিসি আছে তারা সেই পলিসিতে সমর্থন করে না বা মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ বারে বারে এ বিষয়ে জল ঢালতে চেয়েছে এবং আবারও তারা ঢেলেছেন বলে গোয়েন্দারা মনে করছে এবং যে ছবিটা উঠে আসছে কতগুলো প্রশ্ন এখানে একদম অনিবার্য যেমনটা হলো যে প্রেমা ওয়াংজাম থংডক তিনি পেশায় একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজার তিনি জানেন যে কী ধরনের ডকুমেন্ট কোথায় পেশ করলে কি ধরনের প্রতিক্রিয়া হতে পারে এটা স্বাভাবিক ছবি একই সঙ্গে প্রেমা ওয়াংজাম থংডক তিনি যখন জাপান যাচ্ছিলেন জাপান যাওয়ার জন্য লন্ডন থেকে অন্তত পাঁচটি ডিরেক্ট রুট আছে এছাড়াও অনেকগুলো লেওভার সিটিজ আছে যেখান থেকে জাপান পৌঁছানো যায় চিনি একমাত্র বিকল্প ভায়াপথ নয় যেখান থেকে জাপান পৌঁছানো যায় ফলে তিনি জেনে বা না জেনে একটা জালে বোধ পা দিয়ে ফেলেছেন যার জন্য একটা বৃহৎ ছবি তৈরি হলো এবং যার ফায়দা নিয়ে গেল আমেরিকা এবং এক্ষেত্রে সিআইয়ের ভূমিকা ছিল গোটা বিষয়টা নিয়ে আরও বেশি ঘোরালো করে তোলো আরও বেশি জটিল করে তোলো যাতে এই বৃহৎ শক্তি কাছাকাছি পৌঁছতে না পারে যেটা আলটিমেট সিআইয়ের বহুদিনের পলিসি সারা বিশ্বতার এই কাজটাই বহু বছর ধরে করে আসছে বারে বারে করছে ভারতকে ঘিরে এই মাকস্যার জাল ছড়ানোর কাজটা আমেরিকা অনেক দিন ধরেই করছে এবং করছে মানে সেটা প্রত্যেক দিন একটু একটু করে ঘেরার চেষ্টা হচ্ছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন যে ছবিটা উঠে আসছে আমাদের পূর্ব দিক থেকে অর্থাৎ বঙ্গোপসাগর এবং সেখান থেকে আইওআর অর্থাৎ ইন্ডিয়ান ওশান রিজিয়ান পর্যন্ত কিভাবে ছড়াচ্ছে আমেরিকা প্রথমে আপনি দেখে রাখুন বা আপনারা দেখে রাখুন যে এই বঙ্গোপসাগর চত্বরে সেখানে বাংলাদেশকে তারা পকেটস্থ করেছে এবং সেখানকার সেন্ট মার্টিনে এই মুহূর্তে আমেরিকার আর্মি রয়েছে সেখানে আমেরিকার আর্মি বেস তৈরি হয়েছে ফলে আমেরিকা সেন্ট মার্টিন সহ বাংলাদেশের একটা বড় অংশকে নিজেদের হাতের মধ্যে নিয়ে এসছে এই অংশ থেকে ভারতকে অবজারভেশন এবং সব ধরনের কাজ আমেরিকা করতে চাইছে সেখান থেকে শুরু করে সমান্তরালভাবে আপনারা চলে আসুন একদম আমাদের আইওআর পর্যন্ত অর্থাৎ ইন্ডিয়ান ওশান রিজিয়ন পর্যন্ত এই ইন্ডিয়ান ওশান রিজিয়ানের সব থেকে গুরুত্বপূর্ণ যে অংশটি হলো শ্রীলঙ্কা কারণ শ্রীলঙ্কা ইতিমধ্যে আমেরিকা প্রবেশ করেছে তাদের স্পাই ভেজেল অর্থাৎ গুপ্তচর জাহাজকে পাঠিয়ে রেখেছে এবং তাদের যুদ্ধ জাহাজকেও সেখানে পাঠিয়েছে কেন শ্রীলঙ্কা শ্রীলঙ্কার টপোগ্রাফি তার জিও পলিটিক্যাল অ্যাডভান্টেজ কারণ আমেরিকার যে ডিফেন্স বেসড রয়েছে ডিওগোগার্জিয়া সেখান থেকে কলম্বো দূরত্ব বেশি নয় আবার শ্রীলঙ্কা থেকে ভারতের মূল ভূখণ্ড বেশি দূরে নয় এবার এখানে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রথম বিষয় হলো আমেরিকা এখানে ডিফেন্স বেস তৈরি করতে চাইছে ভারতকে ঘেরার জন্য দ্বিতীয়ত আমেরিকাকে ফলো করে আবার চীনও নিজেদের দুটি গুপ্তচর জাহাজকে ইতিমধ্যে শ্রীলঙ্কায় পাঠিয়ে দিয়েছে ফলে এই অংশে বা ইন্ডিয়ান ওশান রিজিয়নের বা ভারত মহাসাগরের এই অংশে ভারতবর্ষকে অত্যন্ত কঠিন চ্যালেঞ্জের মুখে এই মুহূর্তে পড়তে হচ্ছে তার হলো ভারতবর্ষকে খুব বুঝে শুনে এখানে পা ফেলতে হচ্ছে এবং সবার আগে যে বিষয়টা এই রিজিয়নে এই অংশে আমাদের মাটি সেটাকে ধরে রাখতে হবে অর্থাৎ ভারত মহাসাগর আমরা শেষ কথা বলি সেই মাটি ধরে রাখার তাগিদ ভারতের রয়েছে একই সঙ্গে দুটি বহিরাগত রাষ্ট্র এক্ষেত্রে চীন এবং আমেরিকা তারা দুজনেই এখানে প্রবেশ করেছে বোধ হয় ভারতকে একটা ঘিরে ফেলার পরিকল্পনা কম বেশি উভয়ের ক্ষেত্রেই থাকছে ফলে এখানে দুটো স্ট্র্যাটেজিতে কাজ করতে হবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন প্রথমত শক্তি বৃদ্ধি করে আমেরিকাকে প্রত্যুত্তর এবং যেহেতু ব্রিক্সের মঞ্চে চীন আমাদের স্ট্র্যাটেজিক পার্টনার এই মুহূর্তে বলে একটা বড় অংশ মনে করছেন ফলে স্ট্র্যাটেজিকারে চীনকে এখানে প্রতিহত করতে হবে সেই ছবিটা উঠে আসছে এবং সব কিছু করতে হবে ভারতবর্ষের জাতীয় স্বার্থকে অক্ষুণ্ণ রেখে ভারতবর্ষের জাতীয় নিরাপত্তা বা ন্যাশনাল সিকিউরিটিকে অক্ষুণ্ণ রেখে সেই কারণেই ইতিমধ্যে শ্রীলঙ্কায় প্রবেশ করেছে আমাদের বৃহদাকার আকার ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ এবং এই অত্যাধুনিক ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ ইতিমধ্যে কলম্বো বন্দরে পৌঁছে গেছে এবং আমাদের এই অত্যাধুনিক ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ বা সিবি হল বিক্রান্ত এবং বিক্রান্ত যখন শ্রীলঙ্কার অভ্যন্তরে প্রবেশ করছে তখন বিক্রান্তের সঙ্গে থাকা সিবি বাকি যে জাহাজগুলি আছে অর্থাৎ করভেট বা ডেস্ট্রয়ার বা অন্যান্য ক্যাটাগরির যে যুদ্ধ জাহাজগুলো আছে এগুলো একে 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 শ্রীলঙ্কার আশেপাশে এই মুহূর্তে তারা ঘূর্ণায়মন তারা ঘুরপাক খাচ্ছে অর্থাৎ অন্যভাবে বলতে গেলে কলম্ব অর্থাৎ অভ্যন্তরে রয়েছে আমাদের বৃহৎ আকার অর্থাৎ জলের উপর ভাসমান রণতরীর শহর এবং বহিরাংশে অর্থাৎ শ্রীলঙ্কার বহির্ভাগে আমাদের একাধিক কমপক্ষে ষোলোটি যুদ্ধজাহাজ তাকে ঘিরে রেখেছে বলে অনেকে মনে করছেন এক্ষেত্রে দুটো চমক রয়েছে দুই বৃহৎ রাষ্ট্রের ক্ষেত্রে অর্থাৎ এতদিন পর্যন্ত আমেরিকা গোপনে তাদের গুপ্তচর জাহাজ পাঠিয়েছে বা সাম্প্রতিক সময়ে ছোট আকারের যুদ্ধ জাহাজ পাঠিয়েছে এই অংশে চীন তাদের জাহাজ পাঠিয়ে বিভিন্ন তথ্য সংগ্রহের চেষ্টা করছে তারা বলে এটাকে রিসার্চ ভেসেল কিন্তু ভারত কী করেছে ভারত অত্যাধুনিক সর্ববৃহৎ যে ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ তাকে সরাসরি শ্রীলঙ্কায় পাঠিয়ে একটা বার্তা দিয়েছে এই দুটি রাষ্ট্রকেই যে ইন্ডিয়ান ওশন রিজিয়ান বা আইও ভারতবর্ষের ভারত মহাসাগরের এই বিপুল জলরাশি আমাদের জলসীমা আমাদের এখানে আমরাই শেষ কথা বলি এখানে অন্য কোনো বহির্দেশীয় রাষ্ট্র আসলে সেক্ষেত্রে ভারতের পলিসি ভারতের মতো করে চলতে হবে কোনো মিস অ্যাডভেঞ্চার করলে আমাদের বিরোধাকার সিবিজি কোনোরকম সময় নেবে না উত্তর দেওয়ার জন্য অত্যন্ত দ্রুত সেই উত্তর সামনে আসবে কিন্তু এখন যে প্রশ্নটা আসবে যে ভারত সংলগ্ন এই দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায় কেন আমেরিকা সিআইএর মাধ্যমেই মাকড়সার জাল বা স্পাইডার ওয়েবকে বিস্তার ঘটানো বা স্প্রেড করার চেষ্টা করছে তার অনেকগুলো বিষয় আমাদের হাতে বা আমাদের গোয়েন্দারা হাতে ইতিমধ্যে চলে এসছে যে তথ্য আমাদের কাছে আসছে যে দক্ষিণ ভারতের একাধিক রাজনীতিবিদদের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা বা খুফিয়া এজেন্সি সিআইএর যে গোপন কথোপকথনের তথ্য আমাদের গোয়েন্দারা হাতে পেয়েছে সে সমস্ত গোপন কথোপকথনগুলোকে ডিকোড করে চাঞ্চল্যকর তথ্য আমরা হাতে পেয়েছি যার উপর ভিত্তি করে একাধিক লিচ পেয়েছেন আমাদের গোয়েন্দারা ইতিমধ্যে চেন্নাই থেকে একজন কানাডার নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করার পর জিজ্ঞাসাবাদ চালিয়ে বেশ কিছু ব্লুপ্রিন্ট আমাদের গোয়েন্দারা জানতে পারছেন সেই ব্লুপ্রিন্ট অনুসারে ভারতের মূলত দক্ষিণ ভারত জুড়ে এবং ভারতের অন্যান্য অংশে এলটিটিকে ফের জাগিয়ে তোলার চেষ্টা করছে সিআইএ পেছন থেকে এবং যে ছবিটা আসছে যে এল কে জাগিয়ে তোলার জন্য যে বিপুল পরিমাণ অর্থ লাগবে তা জোগানোর সঙ্গে কি সিআইএ জড়িয়ে আছে এই প্রশ্নের হদিশ বা উত্তরের হদিশ করছেন এই মুহূর্তে আমাদের গোয়েন্দারা এবং সেই কারণেই ওই কানাডার নাগরিক যাকে আলটিমেটলি সিআইএ দক্ষিণ ভারতে পাঠিয়েছিল বলে মনে করা হচ্ছে প্রাথমিকভাবে তাকে আরও জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে এবং ওই রাজনীতিবিদ যারা একাধিকবার বিদেশ ভ্রমণ করেছেন এবং সিআইএর সঙ্গে যোগাযোগ রাখছেন তাদেরকেও স্ক্যানার নিয়ে আসা হচ্ছে যে কেন আবার এল দক্ষিণ ভারত বা সংলগ্ন অংশে ফের জাগিয়ে তোলার চেষ্টা করছে সিআইএ এবং নাশকতার আসল ব্লুপ্রিন্টটা কি বলে মনে করছেন গোয়েন্দারা এখানে আপনারা দুটো বিষয়ে ফলো করে দেখবেন যে মূলত বাংলাদেশে হাসিনা সরকার তার উৎখাত হওয়ার মূল কারণ ছিল অনেকে মনে করেন যে হাসিনা ছিলেন ভারতপন্থী এবং তিনি কিছুটা চীনের প্রতিও নরম ছিলেন বা সফট কর্নার তার চীনের প্রতিও ছিল যে কারণে তাকে উৎখাত করে সিআইএ একই সঙ্গে শ্রীলঙ্কার কি একই ছবি ঘটতে চলেছে যে চেষ্টা আমেরিকা নেপালের ক্ষেত্রেও করেছে কারণ শ্রীলঙ্কায় এই মুহূর্তে শাসন ক্ষমতায় আছেন অনুরা কুমারা দেশনায়কে এবং তিনি ইতিমধ্যেই আমাদেরকে মিত্র এই উপাধি বা এই বিশেষ পুরস্কারে ভূষিত করেছেন ভারতের প্রতি তার যথেষ্ট সফট কর্নার রয়েছে এবং ভারতপন্থী বলে অনেকে মনে করেন এবং আমেরিকা তাই এই কুমারা দেশনায়ককে দিয়ে সব কিছু করাতে পারছে না এটাই আমেরিকার মূল সমস্যা যে কারণে আমেরিকা ছোটো যুদ্ধজাত পাঠিয়েছে রিসার্চ ভেসেল পাঠিয়েছে কিন্তু সেই অর্থে বিগ যে ডিফেন্স বেস তারা এখনও পর্যন্ত করার ক্ষেত্রে যে চূড়ান্ত অনুমতি শ্রীলঙ্কার তরফে প্রয়োজন তা পায়নি তাই আমেরিকা বা তাদের তরফে গোয়েন্দা সংগ্রহ সিআইএ খুব দ্রুত চাইছে যে এই রাষ্ট্রপ্রধান এই রাষ্ট্রপতিকে সরিয়ে তাদের কোনো পাপেট তাদের পকেটস্থ কোনো একজন ব্যক্তিকে সেখানে বসিয়ে পুরোপুরি একটা ভারত বিরোধী সেখানে বেস তৈরি করো এবং সেখান থেকে ভারতকে প্রত্যেক মুহূর্তে ডিস্টার্ব করে যেমন ওয়েস্টার্ন পার্টে পাকিস্তানকে দিয়ে আমেরিকা করছে এই ঘোরালো জটিল পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে আমাদের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী আগামী পয়লা ডিসেম্বর যাচ্ছেন শ্রীলঙ্কায় এবং সেখানে নেবারহুড ফার্স্ট পলিসিকে আমরা অবশ্যই প্রায়োরিটি দেবো প্রাধান্য দেবো আমাদের প্রতিবেশী সকলের আগে এবং সেখানে সেখানকার রাষ্ট্রপ্রধান সেখানকার প্রেসিডেন্ট এবং একই সঙ্গে যারা সেখানকার আর্মির শীর্ষ অফিসার রয়েছেন তাদের সঙ্গে গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক বৈঠক করবেন আমাদের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী মূলত এখানে যারা স্থির রয়েছে যে বার্তাটা দেওয়া হবে আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পারছি যে শ্রীলঙ্কার যে আর্ম ফোর্স আছে বা তাদের যে আর্মি রয়েছে তাদেরকে মডার্ন ওয়ারফেয়ার টেকনিক সম্পর্কে অবহিত করবে প্রশিক্ষণ দেবে আমাদের সেনাবাহিনী বলে আপাতভাবে স্থির হয়েছে এবং একই সঙ্গে শ্রীলঙ্কা এবং ভারতবর্ষ এই দুটি দেশ ডিফেন্স স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করে আরও বেশি সংঘবদ্ধভাবে কাজ করবে এই ইন্ডিয়ান ওশন রিজিয়ন বা ভারত মহাসাগরে যাতে বিদেশি শক্তি চট করে এখানে কোনোভাবেই তারা খাপ খুলতে না পারে বা সেখানে তারা জমতে না পারে সেখানে তারা খুব বেশিভাবে তাদের বেসকে তৈরি করতে না পারে একই সঙ্গে আমাদের নেভির যে স্পেশাল ফোর্স বা সারা বিশ্ব যে কমান্ডোদের ভয় ভীত হয় মার্কোজ সেই মার্কোজ ইতিমধ্যে শ্রীলঙ্কায় প্রবেশ করেছেন তারা সেখানে গেছেন এবং মার্কোস কমান্ডোদের কাছ থেকে শ্রীলঙ্কার নেভি কমান্ডোরা প্রশিক্ষণ নেবে মডার্ন ওয়ারফেয়ার সম্পর্কে তারা প্রশিক্ষণ নেবে মার্কোসকে বলা হয় জলের খুবই দীর্ঘ সময় তারা জলের অভ্যন্তরতা থেকে অসাধারণ কাজ করতে পারে এবং যে কাজগুলো সারা বিশ্বকে ভীষণ ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলোকে ভীষণভাবে ভীত এবং সন্ত্রস্ত রাখে ফলে এখন থেকে শ্রীলঙ্কায় আমাদের নেভি কমান্ডোরা অবস্থান করবে তারা বিশেষ প্রশিক্ষণ দেবে শ্রীলঙ্কার নেভি কমান্ডোদের একই সঙ্গে আমাদের তরফে সেখানে একটা ডিফেন্স বেসের পরিকল্পনা করা হয়েছে বলে আপাতভাবে ছবি আসছে আমাদের যে যুদ্ধ জাহাজ এবং আমাদের যে ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ সেগুলো আপাতভাবে সেখানেই অবস্থান করবে ছবিটা পরিষ্কার পরিষ্কার বার্তা ভালোবাসা দিচ্ছে যে আপনারা আসুন ব্যবসা করুন কিন্তু কোনোভাবেই ইন্ডিয়ান ওশান রিজিয়নে যদি আপনারা কোনো রকম পাওয়া জমানোর চেষ্টা করেন বা ডিফেন্স বেস বা নেভাল বেস তৈরি করার চেষ্টা করেন সেক্ষেত্রে ভারত হবে প্রথম শক্তি যে আপনাকে প্রতিহত করবে প্রত্যাঘাত করবে বার্তা পরিষ্কার বুঝে নিন নাহলে সমস্যা তীব্র হবে বিশেষজ্ঞরা মনে করছেন বা একাধিক ইন্টেলিজেন্স রিপোর্ট বলছে যে আমেরিকার স্পাইডার ওয়েব আরও বেশি তারা ঘন সন্নিবিষ্ট করছে বা আরও বেশি ষড়যন্ত্রের জাল বুনছে একটাই কারণে ডিসেম্বর মাসের পাঁচ তারিখে ভারতে আসছেন সব কিছু ঠিকঠাক থাকলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং পুতিনের এই ভারত সফরকে ব্যর্থ করার জন্য সবভাবে এখন চেষ্টা করছে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা বিভিন্নভাবে তারা সেই প্রক্রিয়া চালাচ্ছে প্যাসিভ হয়েতে ডিরেক্টলি এবং ভ্লাদিমির পুতিন কি চাইছেন তিনি চাইছেন যে আরআইসি জোট অর্থাৎ রাশিয়া ইন্ডিয়া চায়না এই জোটকে অত্যন্ত শক্তিশালী করতে এবং এই জোট শক্তিশালী হলে ব্রিক্সের মঞ্চ শক্তিশালী হবে দ্বিতীয়ত ব্রিক্সের কারেন্সি অত্যন্ত দ্রুতগতিতে এগোবে এবং ব্রিক্সের কারেন্সি এগোলেই ডলার অনেকটাই নিচের দিকে নামতে শুরু করবে এমনটাই বিশ্বকরা মনে করছেন এবং সেটা হলে সারা বিশ্বে যদি ব্রিক্সের মঞ্চ শক্তিশালী হয় সেক্ষেত্রে সারা বিশ্বে আমেরিকার যে দাদাগিরি চলে সেটা নামতে বাধ্য এবং আমেরিকার অর্থনৈতিক যে পাওয়ার সেটা অনেকটা সাপ্রেসড হবে এবং তার পাশাপাশি সারা বিশ্বে তারা যে এই ডিফেন্স নিয়ে কার্যত চোখ দাদাগিরি করে সেটাকে কণ্ঠাসা করা যাবে যেটা মনে করছে রাশিয়া বা ভারত সেই মতের অনেকটাই অনুসারী বলে অনেকে মনে করেন তাই ভ্লাদিমির পুতিনের এই ভারত সফরকে বাঞ্চল করার জন্য সেটাকে ব্যর্থ করার জন্য সব রকমের চেষ্টা পেন্টাগান ওভাল এবং ওয়াশিংটন ডিসি থেকে পরিকল্পনা করা হচ্ছে প্রত্যেক মুহূর্তে যেটার এক্সিকিউশনের দায়িত্ব রয়েছে সিআইএ সহ একাধিক মার্কিন এজেন্সি ভালো করে ফলো করে দেখবেন যে সেপ্টেম্বর মাসে তিয়ানজেন চীনে সেখানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তার ঠিক এক মাস পরই বা দেড় মাস পরই ফের ভারত সফরে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বিশ্বের দ্বিতীয় শক্তিধর রাষ্ট্রের তিনি প্রেসিডেন্ট এবং অন্যতম গ্লোবাল সুপার পাওয়ার ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে তার বৈঠক হবে বিষয়টা তো সহজ নয় কারণ সারা বিশ্ব দেখছে যে দুটি মহাশক্তিধর দেশ খুব দ্রুত পরস্পর বৈঠকে বসছে এবং সেখানে কনফিডেন্সিয়াল আলোচনা হচ্ছে এবং আগামীতে এগিয়ে চলার জন্য ডিফেন্সকে নিয়ে এগিয়ে চলার জন্য সবভাবে এগিয়ে চলার জন্য তারা সিদ্ধান্ত নিচ্ছে এবং ব্লাদিমির পুতিন ভারতে আসার পর কি কি হতে পারে এই সফরে তার একটা মোটামুটি তথ্য এসছে বিভিন্ন সূত্র মারফত যে যখন পুতিন ভারতে পা রাখবেন তারপর একটা বা দুটো চুক্তি একদম কনফার্ম তার মধ্যে প্রথম চুক্তিটি হবে যে আমরা একদম ব্র্যান্ড নিউ দশটি এস ফোর হান্ড্রেড এয়ার ডিফেন্স রাশিয়ার থেকে পাবো তার মধ্যে পাঁচটি সরাসরি রাশিয়া থেকে ভারতে চলে আসবে আর বাকি পাঁচটি এস ফোর হান্ড্রেড এয়ার ডিফেন্স এগুলোকে ভারতবর্ষেই অ্যাসেম্বল করা হবে এই সেই এস ফোর হান্ড্রেড যা পাকিস্তানের ঘুম ছুটিয়ে দিয়েছিল আপনারা তা জানেন একই সঙ্গে আমরা রাশিয়া থেকে আর সেভেন্টি এটা মূলত সুখই থার্টি এমকে এর জন্য এয়ার টু এয়ার মিসাইল এই মিজাইলটি মূলত ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলোর ক্ষেত্রে জম বলে ধরা হয় সেই মিসাইলটা আমরা হাতে পাচ্ছি বিপুল পরিমাণে সেটা এই সফরেই সেই চুক্তি বাস্তবায়িত হবে এছাড়াও বিভিন্ন জল্পনা আছে জল্পনা আছে যে এস ফিফটি সেভেন বা সু ফিফটি সেভেন আমরা হাতে পাবো কি না ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের একাধিক গণমাধ্যম বিভিন্ন জল্পনা বাজারে ছড়িয়ে দিয়েছে আপনারা জল্পনা যাবেন না এটা মোটামুটি স্থির রয়েছে যে আমরা সু ফিফটি সেভেন হাতে পাচ্ছি এখানে দুটো বিষয় বুঝে নেওয়ার আছে যে সু ফিফটি সেভেন কোনটা আমরা হাতে পাচ্ছি যে তথ্য আমরা জানতে পারছি এখনও পর্যন্ত যে এস সিউ ফিফটি সেভেন এর তিনটে ভ্যারিয়েন্টস আছে এই তিনটে ভ্যারিয়েন্টসের মধ্যে প্রথমটি হলো সু ফিফটি সেভেন ডি এটা মূলত রাশিয়া ব্যবহার করে এর ইঞ্জিন ক্যাপাসিটি হলো এল ফিফটি ওয়ান এরপর আসছে সু ফিফটি সেভেন ই অর্থাৎ এক্সপোর্ট ভার্সন এর ইঞ্জিন ক্যাপাসিটি এল ফোরটি ওয়ান যেটা ইন্ডিয়াকে বা ভারতকে দেওয়ার জন্য মনস্থির করেছে রাশিয়া এর পরেরটি আসছে সু ফিফটি সেভেন বেস অর্থাৎ তার বেস্ট মডেল যেটা সম্ভবত আলজেরিয়াকে রাশিয়া দিতে পারে সেরকম সম্ভাবনা তৈরি হয়েছে এই চুক্তি বাস্তবায়িত হওয়ার আগে আমরা রাশিয়াকে দুটো অনুরোধ করেছি প্রথম বিষয় হলো সু ফিফটি সেভেনের ক্ষেত্রে আমাদের টুইন সিট লাগবে এবং দ্বিতীয়ত সু ফিফটি সেভেনের যে ডি ভার্সনের যে ইঞ্জিন অর্থাৎ অত্যাধুনিক এবং অতি শক্তিশালী ইঞ্জিন এল ফিফটি ওয়ান সেটি আমাদের এক্সপোর্ট ভার্সনের ক্ষেত্রে আমরা দিতে অনুরোধ করেছি রাশিয়া প্রথম অনুরোধটি ইতিমধ্যে মেনে নিয়েছে দ্বিতীয় অনুরোধটির ক্ষেত্রে রাশিয়া একটু ভাবনা চিন্তা করছে এটা হয়তো মিটে যাবে বলেই অধিকাংশ মহল বা বিশেষজ্ঞ মনে করছেন একাধিক ডিফেন্স সোর্স বলছে যে সু ফিফটি সেভেন আমাদের পেতেই হবে কারণ পরিস্থিতি এমনটাই এবং সূত্র এটাও বলছে যে আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স তারাও সু ফিফটি সেভেন হাতে পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে কারণ খুব দ্রুত পাকিস্তানের হাতে জে টোয়েন্টি চিনের তৈরি এই ফিফথ জেনারেশনের স্টেলথ ফাইটার জেট পাকিস্তান হাতে পেতে চলেছে ফলে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমাদের দ্রুত এই পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার যেট যে রাশিয়া নির্মিত তা আমাদের হাতে পেতেই হবে এমন পরিস্থিতি এখানে তৈরি হয়ে গেছে বাকিটা আমাদের সিসিএস অর্থাৎ আমাদের ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির সবুজ সংকেতের ওপরে এরকম ডিসেম্বরের শীতের মধ্যেই ভারতের আবহাওয়া বেশ উষ্ণ হতে চলেছে কারণ পাঁচই ডিসেম্বর ভারতে বাড়াতে চলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইতিমধ্যেই পুতিনের যে ফ্লাইট কনভার একটা পার্ট বা স্পেশাল এয়ারক্রাফট তা দিল্লিতে অবতরণ করেছে পুতিনের যে স্পেশাল সিকিউরিটি ফোর্স রেড কোড তারাও ইতিমধ্যে দিল্লিতে নেমে গেছেন তারা ইতিমধ্যে গোটা অংশটা পরিদর্শন করছেন কোথায় কীভাবে পুতিন যাবেন তার যে সিকিউরিটি মেজারমেন্ট তারা করছেন এরকম একটা মাহেন্দ্র যখন ভ্লাদিমির পুতিন ভারতে পা রাখতে চলেছেন পাঁচই ডিসেম্বর এবং তার ঠিক আগে পয়লা ডিসেম্বর থেকে চারই ডিসেম্বরের মধ্যে ভারত একটা গুরুত্বপূর্ণ এবং সারা জাগানো কোনো পরীক্ষা করতে চলেছে তথ্য বলছে ভারত একটা লং রেঞ্জ নিউক্লিয়ার ওয়ারহেড বহনে সক্ষম মিজাইল টেস্ট করতে চলেছে যার রেঞ্জ প্রায় চার হাজার কিলোমিটার পর্যন্ত এবং সেটা আমরা টেস্ট করব আমাদের একদম ভারতবর্ষের দক্ষিণ প্রান্ত সেই অংশ থেকে এবং সেটি গিয়ে আছড়ে পড়বে অস্ট্রেলিয়া সংলগ্ন কোনো একটি অংশে অর্থাৎ কোনো একটি জলরাশির মধ্যে সেটি আছড়ে পড়বে এবং এই লং রেঞ্জ যে নিউক্লিয়ার ওয়ারহেড বহনে সক্ষম মিজাইলের আওতায় থাকবে পুরো ভারত মহাসাগর এবং সংলগ্ন দেশগুলো তার বিপুল আওয়াজ এবং আলো দেখতে পাবে এর মধ্যে দিয়ে একটা পরিষ্কার বার্তা ভারত এই সংলগ্ন দেশ এবং বহিরাগত দেশগুলোকে জানাতে চাইছে বোধ সেই বার্তাটি হলো যে এই ভারত মহাসাগরে ভারতের কথাই শেষ কথা এখানে আমাদের ডিফেন্স বেস থাকবে আমাদের নভাল বেস থাকবে আমাদের মিজাইলও থাকবে আপনারা সাবধানে পা রাখবেন ভুল হলে যে কোনো মুহূর্তে আপনারা মিজাইলের সামনে পড়বেন সেই প্যাসিভ বার্তারা ভারত প্রত্যেকটি রাষ্ট্রকে বোধ জানিয়ে দিচ্ছে যখন পুতিন ভারতে থাকবেন সেই অবস্থাতেই দ্বিতীয়ত ওই একই সময় তিন থেকে ছয় ডিসেম্বর তখনও ভ্লাদিমির পুতিন ভারতে অবস্থান করবেন সেই সময় আমাদের পাক বর্ডার সংলগ্ন পাকিস্তান বর্ডার সংলগ্ন অংশে আমাদের একটা নোটাস জারি করা হয়েছে এয়ারফোর্সের তরফে এবং সেই সময় আমাদের আকাশে উড়বে বাষট্টি ফাইটার জেট রাফেল থাকবে সুখই থাকবে এখানে ছবিটা এবং বার্তাটা খুব পরিষ্কার বিশেষজ্ঞরা মনে করছেন যে এই বার্তারা সরাসরি আমেরিকাকে যে আমাদের দেশের মাননীয় অতিথি ভ্লাদিমির পুতিন তিনি যখন ভারত সফর করবেন তখন যদি পাকিস্তান সীমান্ত সংলগ্ন অংশে রকম মিস অ্যাডভেঞ্চারের চেষ্টাও করে মুহূর্তে গুড়িয়ে দেবে আমাদের ফাইটার জেট যেমনটা অপারেশন শুধুরা গুড়িয়েছি ছাব্বিশে নভেম্বর সারা বিশ্ব পরিচালনার ভরকেন্দ্র ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউস তার সামনেই গুলি চল এবং সেই সেইগুলিতে ন্যাশনাল গার্ডের দুই সদস্য গুরুতর আহত তাদেরকে পরে হসপ্লাইস করতে হয় এবং এই সন্ত্রাসবাদী হামলার যুগে আফগান নাগরিক রহমানুল্লাহ লখানওয়ালাকে গ্রেপ্তার করা হয় এরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেন এই ঘটনা তিনি শেষ দেখে ছাড়বেন এবং ইতিমধ্যে সেই প্রক্রিয়া শুরু হয়েছে কিন্তু এখানেই পুরো বিষয়টা শেষ নয় বিস্ফোরক তথ্য উঠে আসছে সেই তথ্য একটা তত্ত্বের জন্ম দিচ্ছে যে এই রহমানুল্লা লকানওয়ালকে সিআইএর ব্রেনচাইল্ড সেই তথ্যই উঠে আসছে বিভিন্ন অংশ থেকে কারণ তথ্য বলছে যে কান্দাহারে অর্থাৎ আফগানিস্তানে যে মালয়েশিয়া বা পার্টনার ফোর্স তৈরি করেছিল সিআইএ তার গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এই রহমানুল্লাল নখানওয়াল এ কথা আমরা বলছি বলছেন সিআইএ ডিরেক্টর জন রাটলিফ। ফলে ডোনাল্ড ট্রাম্প তিনি যে কথাই বলুন যে দাবি এখন করুন না কেন একটা কথা আছে না বাংলায় যে দুষ্কৃতীদের প্রশ্রয় দিলে শেষ পর্যন্ত দুষ্কৃতির গুলি হয় ওই ব্যক্তি বা ব্যক্তিবর্গের নিয়তি সেটাই বোধ সত্যি বলে প্রমাণিত হতে চলেছে আমেরিকার জন্য আরও গুরুত্বপূর্ণ এবং অথেন্টিক ইনফরমেশন নিয়ে ফিরছি পরবর্তী এপিসোডে ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলকেই জয় হিন্দ বারবার ত্বকে এটা কেন হয় বেশিরভাগ স্কিন ইনফেকশানের কারণ হয় জীবাণু আর স্কিনে হতে পারে জলুনি আর লালচে ভাব ডেটলে স্কিন কেয়ার সাবান ব্যবহার করুন এটি স্কিন ইনফেকশন এর জীবাণু দূর করে